new zealand এর বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে পরাজয়ের পরে দল সাজাতে নতুন সমীকরণ করতে হচ্ছে bangladesh দলকে। ভিন্ন কন্ডিশন এবং সাকিবের অভাব সব মিলিয়ে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে তাই দলে দেখা যেতে পারে পরিবর্তন। bangladesh দল new zealand এর বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে ব্যাটিং বিপর্যয়ে পড়ে। new zealand এর বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে টসে জিতে ব্যাট করে ২৩২ রান করে bangladesh. এই মামুলি স্কোর তাড়া করতে নেমে নির্ধারিত ৫০ ওভারের আগেই ৮ উইকেটের জয় তুলে নিয়ে মাঠ ছাড়ে ব্ল্যাক ক্যাপসরা। তাই দ্বিতীয় ম্যাচে হারলেই সিরিজ থেকে ছিটকে যাবে টাইগাররা। এমন সমীকরণ মাথায় নিয়ে শনিবার bangladesh সময় ভোর ৪টার হাগলি ওভাল ক্রাইস্টচার্চে মাঠে নামবে ম্যাচ বাহিনী। প্রথম ওয়ানডে ম্যাচে ব্যাটিং স্বর্গে শুরুতে ধুঁকছে তামিম, লিটন, মুশফিক, মাহমুদুল্লাহরা। মাশরাফির ম্যাচ পরবর্তী বক্তব্য অনুযায়ী এত কম রানে বোলারদের কিছু করার থাকে না। পরের কথায় অবশ্য বোলার নিয়েও তার চিন্তার প্রকাশ ঘটেছে। মাশরাফির মতে এমন কন্ডিশনে বা উইকেটে হাতে একজন অসাধারণ বোলার থাকা চাই। new zealand কে আটকাতে যে বোলিং শক্তি নিয়ে bangladesh নেমেছিল সেটি কি যথেষ্ট শক্তিশালী ছিল, এই প্রশ্ন তাই উঠেছে। কারণ পেস বাউন্সে প্রতিপক্ষকে ভড়কে দেওয়ার মতো bangladesh ওয়ানডে দলে আছেন কেবল রুবেল হোসেন, কিন্তু তিনি ছিলেন না একাদশে। ওদিকে সাকিবের অভাব তো ছিলই। সেই চিন্তায় দ্বিতীয় ওয়ানডে ম্যাচে তাই দলে দেখা যেতে পারে পরিবর্তন। সেক্ষেত্রে রুবেল সাইফ দুজনেই থাকতে পারেন একাদশে। ছেঁটে ফেলতে হতে পারে সাব্বিরের নাম। আগের ৪ বোলার নিয়ে নামার রক্ষণাত্মক কৌশলও নিতে পারে bangladesh. রিয়াদ, সাব্বির, সৌম্যদের কাঁধে থাকতে পারে ১০ ওভার বল করার দায়িত্ব। শনিবার ভোর ৪টার ম্যাচে তাই দেখার আছে অনেক কিছু। একাদশ, উইকেট, কন্ডিশনে মানিয়ে নেওয়া, ব্যাটিং চিন্তা কাটিয়ে ওঠা সহ অনেক কিছু।